কিস্তি কিস্তি কিস্তি, একেবারে সহজ কিস্তি, মাত্র একটা এনআইডি কার্ড আর বিকাশের স্টেটমেন্ট দিয়ে আপনি সহজ কিস্তিতে আমাদের কাছ থেকে ফোন পারচেস করতে পারবেন। আর সাব্বির ভাই, আপনি দেখতেছেন নিউ নিউ কালেকশন আছে, যেটা আমাদের শোরুম থেকে কোথাও পাবেন না।
নতুন কালার দেখা যাচ্ছে।
এই নতুন কালারগুলো আপনার অফিসিয়াল আউটলেটে আপনি পেয়ে যাবেন।
ভাই, আপনারা কি মাসিক কিস্তিতে ফোন দিচ্ছেন?
জি ভাই, এটা মাসিক কিস্তি, কোনো ব্যাংকিং ক্রেডিট কার্ড ছাড়াই। আর কিস্তিতে নিলেও ভাই থাকছে হিউজ পরিমাণে গিফট অফার। তো আজকের
ওরে বাপরে, হিউজ গিফট অফার।
ভিডিও খুবই স্পেশাল হতে যাচ্ছে, আপনারা ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন ভাই। আপনার
ভাই, কিস্তির সুবিধা আরো জানবো ভাই, অ্যাড্রেসটা বলে দেন শুরুতে।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10, মিরপুর 10 গোল চত্বরে আসলে সুন্দর একটা মার্কেট, FS square market, এটা 6 তলায় 621 নম্বর দোকান, ANJ Gadget. বা স্ক্রিন থেকে না নাম্বারে ফোন দিলে হবে আপনার।
আচ্ছা, তো আজকে আমরা শুরুতে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
আজকে আমি স্টার্টিং করবো আমাদের যেটা ওয়ার্ল্ডের বর্তমানে আমাদের সবচেয়ে স্লিম ফোন, যেটা হট 50 সিরিজ, হট 60।
এইটা দেন, এইটা দেন, এইটা দেন ভাই, আমার হাতে এইটা দেন, একদম নতুন কালার। এই কালারটা আজকে ফার্স্ট দেখলাম আমি।
জি ভাই, নতুন এই কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল, আপনারা পেয়ে যাবেন অফিসিয়ালি শোরুম আমাদের থেকে আপনার, ঠিক আছে ভাই।
ওরে ভাই, সেই করছে কালারটা।
আর এই ফোনটা হচ্ছে ভাই হট 60 Pro Plus, এটা হট সিরিজে আমাদের best phone. First of all এই ফোনটার মধ্যে আপনি 3D card display আপনারা পেয়ে যাবেন, 3D card display পেয়ে যাবেন। পাশাপাশি এটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন যেটা।
এই ফোনটা আমি যতই হাতে নেই ততই আমি মুগ্ধ হই, মানে এত স্লিম, এত হ্যান্ডি ফোন খুব কম কিন্তু নাই, এক কথাই নাই।
জি ভাই, ফোনটা খুবই স্লিম, মানে ওয়েটলেস একটা ফোন আপনি পেয়ে যাবেন, স্লিম ফোন আপনি।
বিশ্বের সবচেয়ে স্লিম ফোন এটাই।
আর এর ফোনটার কনফিগারেশন হচ্ছে এই ফোনটার মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা, যেটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর এটা ডিসপ্লেতে 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট। পাশাপাশি যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে, ক্যামেরা ডিভাইস চায়, তারা এটা নিঃসন্দেহে নিতে পারে, কারণ এটা Sony IMX 882 sensor use করা ক্যামেরাতে।
জোস camera.
ক্যামেরা খুবই ভালো, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, আর সেলফি ক্যামেরা এটা 13 মেগাপিক্সেল।
হুম হুম
ক্যামেরাতে আপনি ডুয়েল ভিডিও করা, পোর্ট্রেটের ভিডিও করা, DSLR মোডে ভিডিও করা, AI eraser,
camera ভাই দখলে নিয়ে নিছে ইনফিনিক্স, এটা সবসময় বলি আমি।
ক্যামেরার জন্য বেস্ট এটা আপনার। জি, আর এই ফোনটার মধ্যে 5160 এমএচের একটা বিগ ব্যাটারি ইউজ করা, পাশাপাশি এটা 45 ওয়াটের fast charging, sound by JBL, JBL এর সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। আর এই ফোনটার মধ্যে আপনি থাকতেছে আপনার অ্যান্ড্রয়েড যে ভার্সন, অ্যান্ড্রয়েড ভার্সন 15। আর এই ফোনটার মধ্যে মিডিয়াটেকের G200 gaming সিরিজের প্রসেসর আপনারা পেয়ে যাবেন। তো এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা হচ্ছে 8/128 22,000, 8/256 24,000। তো যারা এই ফোনটা কিস্তিতে নেবেন মাত্র 5400 টাকা নিয়ে আসবেন।
5400 টাকা হলেই সহজ কিস্তিতে নিতে পারবেন, 9 মাসের কিস্তি।
এই সহজ কিস্তিতে এই ফোনটা আপনারা নিয়ে যেতে পারবেন, 9 মাসের কিস্তিতে নেবেন, ঘরে বসে কিস্তি পরিশোধ করবেন।
আচ্ছা,
যারা এই ফোনটা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য স্পেশাল একটা স্মার্ট ওয়াচ, ওয়াচ না ভালো লাগে ইনফিনিক্সের অফিসিয়াল একটা নেক ব্যান্ড, এটা না ভালো লাগে একটা অ্যাপেল ইয়ারবাডস, এই তিনটের মধ্যে যে কোনো একটা আপনারা পছন্দ করে নিয়ে যেতে পারবেন যারা কিস্তিতে নেবেন।
আচ্ছা,
যারা ক্যাশে নেবেন তিনটের মধ্যে যে কোনো একটা তো থাকতেছে, বাকি আরও 60টা আইটেম এই ফোনের সাথে গিফট অফার থাকবে।
60টা
আর এই ফোনের ভাইয়া সবগুলো কালার অ্যাভেলেবেল, যেমন আমার হাতে যে কালারটা, এটা হচ্ছে জি, ক্যাশ নিলে অবশ্যই বেশি গিফট থাকবে, কিস্তিতে নিলে একটা গিফট থাকবে বা কোয়ালিটিফুল গিফট থাকবে।
ক্যাশ টাকা নিলে একটু বেশি গিফট দিবেন না?
আর এই ফোনে সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন, যেমন এটা ব্ল্যাক কালার, এটা ভায়োলেট কালার, একটা টাইটানিয়াম কালার, সবগুলো কালার আমাদের সব থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনার, ঠিক আছে?
আচ্ছা, তারপর?
আর কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগে একটু যদি শেয়ার করি। যদি আপনার এনআইডি কার্ড থাকে আর একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে, আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন। আর জামিনদের ফ্যামিলি একজন লাগে, বাবা মা, ভাই বোন, ওয়াইফ, জামিনদারকে নিয়ে আসতে হয় না, তার একটা এনআইডি কার্ড, রানিং নাম্বার। আর কিস্তিতে নিলে অবশ্যই অবশ্যই আমাদের শপে আসতে হবে আপনার, ঠিক আছে?
আচ্ছা,
আর স্ক্রিনে বেশি থাকে নাম্বারে ফোন করলেই হবে আপনার। তারপর আমি যে মডেলটা দেখাবো আমাদের নোট সিরিজের মধ্যে নোট 50।
নোট 50
আর এটা ভাইয়া ফ্ল্যাট 2000-এর ডিসকাউন্ট পাবেন, যেটা ক্যাশে কিস্তি দিন এটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? আর লাখ টাকার ফোনে যে ফিচার ফাংশনগুলো সেম ফিচার এই ফোনে আপনি পেয়ে যাবেন।
একদম এইটাতে দিয়ে দিছে।
ফার্স্ট অফ অল ভাই, এই ফোনে বডিটা আর্মো আলো মেটাল ফ্রেম বডি, যেটা S25 আলট্রার মধ্যে বডি ইউজ করা, সেম বডি এই ফোনটার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
পাশাপাশি এই ফোনটার মধ্যে super AMOLED display, in display finger, যেটা 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ, বেজেললেস একটা ফোন। আর এটা হচ্ছে 8/256, 8 GB RAM, 256 GB storage পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ফোনে ফিজিক্যাল তো আপনি 5200 এমএচের ব্যাটারি পাবেন, প্লাস ইনটেক বক্সে এরকম একটা 5000 এর পাওয়ার ব্যাংক পাবেন। এই পাওয়ার ব্যাংকটার কাজ কি, জাস্ট এটা আপনি পিছনে লাগাবেন আর চার্জ হবে। দেখেন অলরেডি কিন্তু চার্জ হচ্ছে।
চার্জ হচ্ছে,
মানে অনেকে হচ্ছে 5200 এমএচের ব্যাটারি তার হয় না, আরও ব্যাটারি ব্যাকআপ লাগবে, যারা হচ্ছে অফিস করে বা ড্রাইভিং করে, ট্যুরে গেলে চার্জার নিতে ভুলে যায়।
ট্যুরে ট্যুরে গেলেও লাগবে।
আমি বলবো এই পাওয়ার ব্যাংক সহ এই ফোনটা নিতে পারেন, টোটাল ভালো একটা চার্জ ব্যাকআপ আপনি পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে, ঠিক আছে?
হুম
পাশাপাশি এই ফোনটার মধ্যে সাউন্ড বাই JBL এর সাউন্ড সিস্টেম ইউজ করা, নয়েজ ক্যান্সেলেশন, আইএল বাস্টার সব কিছু পেয়ে যাবেন। আর এই ফোনটার চমৎকার চমৎকার তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন ভাইয়া, যেসব কালার অন্য অন্য আউটলেটে না, বাট আমাদের সবে পেয়ে যাবেন। যেমন গ্রিন কালার, যে এই কালার অ্যাভেলেবেল পাবেন ভাই, তিন তিনটে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি।
ও রে, এই কালারটা অ্যাভেলেবেল আছে না? গ্রিন কালারটা সেই লাগে, দেখি দেখি দেখি। ওয়াও, গ্রিন কালারটা জোস ভাই, জোস করছে।
তো এই চমৎকার অফিসিয়াল ফোনটার প্রাইস হচ্ছে 26,000 টাকা, 2000 ডিসকাউন্ট দিয়ে। যারা কিস্তি দেবে ভাবতেছেন পকেটে টাকা নাই, তাদের জন্য মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা নিয়ে আসলে চমৎকার ফোনগুলো আপনারা আমাদের কাছ থেকে আপনারা নিয়ে যেতে পারবেন। আর কিস্তিতেও নিলে ভাই আমাদের যে গিফট অফার, এই ফোনটা 6000 টাকা দিয়ে নিয়ে যাবেন, সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া একটা ব্যাগ রাখতেছি আপনার, নোট 50 সিরিজের একটা ব্যাগ থাকতেছে ইনফিনিক্সের, এটা থাকতেছে।
ব্যাগ ব্যাগ থাকবে। আচ্ছা, ইনফিনিক্সের।
যদি এটা না ভালো লাগে একটা স্মার্ট ওয়াচ বা ইনফিনিক্স অরিজিনাল নিবেন অথবা ইয়ারবাডস, এই চারটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
হুম
আর যারা ক্যাশে নেবেন চারটার মধ্যে যে কোনো একটা তো থাকতেছে আরও 7টা আইটেম, টোটাল 8টা আইটেম গিফট আপনি ভাইয়ের কাছ থেকে বুঝে নেবেন, ঠিক আছে ভাইয়া?
বাপ রে বাপ।
টোটাল 8টা আইটেম গিফট পাবেন আপনারা, সবগুলো কালার তো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তারপর তারপর আর কিস্তি শুধু ঢাকার ভিতরেই, এইটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন, ঢাকার বাইরে কিন্তু কোনো কিস্তি দেওয়া হয় না।
তার কিস্তির সুবিধা শুধু আমাদের ঢাকার মধ্যেই,
আর কিস্তিতে কিন্তু অনলাইনে পেমেন্টও দিবেন না আপনারা, পেমেন্টে কিন্তু অনেকেই ধরা খাচ্ছেন এখন,
কিস্তি দেওয়া হয় না আপনার। জি, অনলাইনে পেমেন্ট করে প্রতারণার শিকার হবেন না ভাই, সরাসরি শপে আসবেন আপনার।
একদম সব সরাসরি শপে আসবেন কিস্তিতে নিতে হলে। তারপর
তারপরে আমি যে মডেলটা দেখাবো আমাদের নোট 50 প্রো, যেটা নোট 50 এর বেস্ট একটা আমাদের সেলিং ডিভাইস, মার্কেট আসলে কাবাই ফেলতেছে ভাই, আর এগুলো কাস্টমার ফিডব্যাক অনেক ভালো।
এই তিনটা মডেলই মানে একদম মার্কেট কাঁপায় দিছে।
আর এই ফোনটার কনফিগারেশন একটু শেয়ার করি। এই ফোনটার মধ্যে আপনি super AMOLED display, in display finger, যেটা 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ তো পাবেন। প্লাস এটার মধ্যে মেটাল ফ্রেম বোর্ডে, যেটা আর্মওয়ালা মেটাল ফ্রেম। আর এটা ক্যামেরা বিল্ড করে অনেক ভালো। এটা 50 megapixel triple camera, selfie camera 32 megapixel camera OIS আছে, যেটা অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন।
হুম
যখন ছবি তুলবেন, ভিডিও করবেন, হালকা শেক করলো লড়লো, ছবি ঝাপসা ব্লার হবে না।
কি ক্যামেরা দেয় রে ভাই, একদম একদম।
ভাই, ক্যামেরা এআই ক্যামেরা ইউজ করে, এটার মধ্যে ক্যামেরাটা ভালো পাবেন। আর এই ফোনগুলোর মধ্যে কিন্তু পোর্ট্রেট ভিডিও করা যায়, ডিএসএলআর মোডে ভিডিও করতে পারবেন। আমরা ডিএসএলআর মোডে ছবি তুলে এটা ভিডিও করতে পারবেন। আর এই ফোনটা ইনটেক বক্সে আপনি 90 ওয়াটের চার্জার তো পাবেন।
সিম ছাড়াও কি এটাতে কল দেওয়া যাবে?
এটার মধ্যে না, আমাদের লো রেঞ্জের ফোনগুলোর মধ্যে আপনি সিমসে কল দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে তো 90 ওয়াটের চার্জার পাবেন ইনটেক বক্সে, 90 ওয়াটের চার্জার প্লাস 5000-এর পাওয়ার ব্যাংক থাকবে, যেটা জাস্ট পিছনে লাগাবেন আর চার্জ হবে আপনার।
এটা তো চার্জ হবে।
এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
ওকে।
আর এই ফোন একটা মজার ফাংশনগুলো, আমাদের নোট সিরিজের একটা মজার ফাংশন হচ্ছে এই ফোনগুলোর মধ্যে রিভার্স চার্জার অপশন আছে, মানে যেই সব ডিভাইস ওয়্যারলেস সাথে সাপোর্টেড, যেমন আইফোন থেকে বা স্যামসাং এই সিরিজের ফোন থেকে এক ফোন থেকে আরেক ফোন আপনি চাইলে চার্জ ট্রান্সফার করে নিতে পারবেন। তো জি ভাই, এই লাখ টাকার ফিচার ফোনও কিন্তু এই ফোনে থাকতেছে।
কোন কি?
আমি যদি এক্সাম্পল দেখাই আপনাকে, জাস্ট আমি লাগাবো আর দেখবেন চার্জ হবে আপনার, অলরেডি চার্জ হচ্ছে ভাই, আপনার চার্জ হচ্ছে।
এই যে চার্জ হচ্ছে, দারুণ তো ভাই।
মানে মজার একটা বিষয় না? তো ওয়্যারলেস সাথে সাপোর্টেড রিভার্স চার্জার অপশন এই ফোনগুলোতে আপনারা পেয়ে যাবেন। তো এই ফোনটা অফিসিয়াল প্রাইস 30,000 টাকা। যারা কিস্তিতে নেবে মাত্র 6,700 টাকা নিয়ে আসবেন, বাকি টাকা আপনি ঘরে বসে 9 মাসে পরিশোধ করতে পারবেন। যারা এই ফোনটা কিস্তিতে পারচেস করবে তার জন্য স্পেশালি একটা আমরা রাখতেছি নোট 50 সিরিজ একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ।
দেখ
এটা যদি না ভালো লাগে একটা অ্যাপ স্মার্ট ওয়াচ অথবা একটা নিকব্যান্ড অথবা একটা ইয়ারবাড, এই চারটার মধ্যে যে কোনো একটা কিস্তিতেও আমরা দিচ্ছি গিফট অফার, তাও প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আর যারা ক্যাশে নেবেন ভাই, এই ফোনের সাথে আপনার আরও টোটাল 8টা আইটেম গিফট আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন।
8টা, বাপ রে বাপ।
আর এই ফোনের ভাইয়া চারটা কালার আপনি আমার কাছে অ্যাভেলেবেল পাবেন, চারটা কালার, যেটা হচ্ছে আপনার আমি যদি একটু কালারগুলো একটু আবার দেখাই আপনাদের, এখানে হচ্ছে
যে সিলভারটা এখানে তো,
এই কালারটা হচ্ছে এখানে, যেমন হ্যাঁ, যেমন black racing titanium purple racing edition, একটা কালার আমি শো করেন রেসিং এডিশন, চারটা কালার আমাদের সব থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন অফিসিয়াল আউটলেট।
এই যে সিলভার। ওকে, তারপর
তারপর আমি যে মডেলটা আমাদের দেখাবো, আমাদের বর্তমানে যারা গেমিংয়ের জন্য একটা ডিভাইস খুঁজতেছেন, GT 30 Pro নিঃসন্দেহে বেস্ট হবে আপনার এই ফোনটা। GT 30 Pro সম্পূর্ণ একটা গেমিং ডিভাইস। আর এটা কনফিগারেশন হচ্ছে এটা 12/256 ভাই, 12 GB RAM 256 GB ROM, যেটার মধ্যে LPDDR5X RAM, UFS 4 storage use category use করা আপনার। পাশাপাশি এই ফোনটার মধ্যে super AMOLED display, in display finger, যেটা 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, 1.5K রেজলিউশনের ডিসপ্লে ইউজ করা আপনার ভাইয়া, ডিসপ্লে কোয়ালিটি মাচ বেটার।
হুম হুম
আর এই ফোনটার মধ্যে থাকবে জিটি ট্রিগার, যেটা কনসোল লেভেল কন্ট্রোল, আপনি এখানে জাস্ট ক্লিক করবেন ছবি তুলতে পারবেন, প্লাস এটা সেন্সর হিসেবে কাজ করে আপনার।
হুম এই যে ক্লিক করছি, আইসা পড়ছে।
হ্যাঁ,
বাটন না কিন্তু, কোনো বাটন না কিন্তু সেন্সর কাজ করে, দারুণ।
বাটন না কিন্তু সেন্সর কিন্তু কাজ করে আপনার, কাজ করে। এটা পিছনে এটার মধ্যে Dimensity 8350 4 nanometer একটা চিপসেট ইউজ করে, গেমিং প্রসেসর ইউজ করা। আর এটা শুধু গেমিং ডিভাইস না, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, গ্রাফিক্সের জন্য ভালো, কারণ পিছনে 108 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা। এটাতে ভিডিওতে ভাইয়া 4K-তে 60 FPS video করে নিতে পারবেন, মানে 4K-তে 60 FPS video করে ভিডিও কোয়ালিটি অন্য লেভেলে আসবে।
হুম
পাশাপাশি এই ফোনটার মধ্যে 5500 mAh একটা বিগ ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং, প্লাস 30 ওয়াটের ওয়্যারলেস সাপোর্টেড। এই ফোনটা ওয়্যারলেসের বক্সে দিচ্ছে না, বা যে কোনো ওয়্যারলেস চার্জার আপনি ইউজ করতে পারেন। পাওয়ার ব্যাংকটা চাইলে পিছনে লাগাবেন, যেটা চার্জ হবে আপনার।
4K 60 FPS video ভাবা যায়?
4K-তে 60 FPS video
মানে এই বাজেটে স্যামসাং S23 আলট্রার মধ্যে তো মনে হয় নাই আছে 60 FPS।
জি আছে আপনার, মানে মানে সেম কনফিগারেশন, ওই মাত্র 40 38 লাখ টাকার ফোন 38,000 টাকা ফোন হয়ে যাচ্ছেন।
মানে লাখ টাকাটা দিয়ে দিছে আর কি।
পাশাপাশি ভাই মেকানিক্যাল লাইট আছে, কল নোটিফিকেশন আসলে একটা লাইট জ্বলে, ব্লিঙ্ক করে, দেখতে খুবই চমৎকার লাগে। এই জিনিসটা আপনার পেয়ে যাবেন। আর এটা 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন 38,000 টাকা। আর হ্যাঁ, কুলিং ফ্যান সহ নিলে এটা 40,000 টাকা।
2000 টাকা ডিসকাউন্ট চলে আসছে
তো এই যারা ভাবতেছেন গেমিং ডিভাইসটা নেবেন, তারা মাত্র 8,900 টাকা নিয়ে আসবেন। 8,900 টাকা নিয়ে আসলে গেমিং ডিভাইসটা নিয়ে যেতে পারবেন, বাকি টাকা 9 মাসে ঘরে বসে পরিশোধ করবেন।
একদম।
আর যারা জিটি সিরিজের ফোন আমাদের কাছে পারচেস করবে, তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির জিটি সিরিজের ব্যাগ, এটা শিওর শট থাকবে স্টক ভাই, প্রিমিয়াম কোয়ালিটি এটা থাকবে আপনার, স্টক অ্যাভেলেবল থাকবে, দিয়ে যাবো।
জিটি সিরিজের ব্যাগ পেয়ে যাচ্ছে। ও রে, ব্যাগটা তো ভাই সেই
এটার নাম ভালো লাগে একটা নেকব্যান্ড অথবা একটা স্মার্ট ওয়াচ অথবা একটা ইয়ারবাডস, এই চারটার মধ্যে যে কোনো একটা ক্যাশে নেন বা কিস্তি নেন, শিওর শট আপনার জন্য পেয়ে যাবেন আপনার, ঠিক আছে।
পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপরে আমি যে ডিভাইসটা দেখাবো আমাদের এক্সপেড 20 ইনফিনিক্স। দেখেন আপনাকে শুধু স্মার্টফোন না, এখন কিন্তু কোম্পানি আপনার জন্য ট্যাবও নিয়ে আসে, আর ট্যাবের মধ্যে কিস্তি সুবিধা দিচ্ছে আপনার, ঠিক আছে।
এই সেই প্যাড।
তো আপনি এই ট্যাবও চাইলে কিস্তি সুবিধা আপনারা পেয়ে যাবেন। আর এটা কনফিগারেশন যে একটু শেয়ার করি, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা 6 128 20,000 টাকা, 8 256 23,000 টাকা, ঠিক আছে। সচরাচর ট্যাবগুলো হয় কি ডিসপ্লেটা বড় করে, সেম এটাও 11 ইঞ্চি একটা বিগ ডিসপ্লে ইউজ করা, যেটা ফুল HD+ রেজুলেশনের ডিসপ্লে, যেটা 90 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পেয়ে যাবেন।
হুম হুম
আর এটার মধ্যে আপনি 7000 এমএজের একটা বিগ ব্যাটারি ইউজ করা, পাশাপাশি এটার মধ্যে কিন্তু ডুয়েল স্পিকার ইউজ করা ভাইয়া, সামনে নিচে দুইটা স্পিকার ইউজ করা, যেটা সাউন্ড সিস্টেম খুবই ভালো, সাউন্ড সিস্টেম খুবই ভালো পাবেন।
আচ্ছা, সাউন্ডটা ভালো পাবে
পাশাপাশি এটা অনলাইন ক্লাস করা, জুম মিটিং করা, সব কিছু সাপোর্টেড।
একদম একদম,
মানে সচরাচর ট্যাবের ক্যামেরাগুলো ভালো হয় না, বাট এটা কিন্তু ট্যাবের ক্যামেরাটা অনেক ভালো করছে আপনার, মানে ট্যাবের ক্যামেরাটা খুবই চমৎকার করছে আপনার।
খুবই ভালো করছে, দুর্দান্ত একটা ক্যামেরা করছে ইনফিনিক্স।
আর এই ট্যাবটা আপনি কিন্তু শুধু এআই থাকতেছে আপনার, এটা আপনি সিম কার্ড, মেমোরি কার্ড দুইটা স্লট, মানে শুধু অনলাইন ক্লাসের জন্য, জুম মিটিংয়ের জন্য না, আপনি চাইলে এটা ফোনে কথাও বলতে পারবেন, সিম কার্ড ইউজ করতে পারবেন, 256 ফোনে একটা সিম করতে পারবেন।
ও এই দিয়ে দিছে না ক্যামেরাতে, ও রে। আচ্ছা,
আর এই যারা এই প্যাডটা নিতে যাচ্ছেন তাদের জন্য মাত্র কিস্তিতে নিলে মাত্র 5,000 টাকা নিয়ে আসবেন।
মাত্র 5000 টাকা হলে একটা ট্যাব নিতে পারবেন এখন ইনফিনিক্সের অফিসিয়াল।
মানে 5,000 টাকা হলে ভাবতেছেন একটা ট্যাব নিয়ে যেতে পারবেন অফিসিয়াল, যেটা 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি সব কিছু পাবেন। সবচেয়ে বড় বিষয় বক্সে একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা কাভার থাকবে ভাই আপনার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম
যারা কিস্তি নেবে 5,000 টাকা নিয়ে আসবে, বাকি টাকা 9 মাসে পরিশোধ করবে। কিস্তি তো ভাই কি পরিমাণে গিফট পাচ্ছিস দেখেন, একটা ইনফিনিক্স অফিসিয়াল নিকবেন বা একটা স্মার্ট ওয়াচ, একটা নিকবেন বা একটা স্মার্ট ওয়াচ অথবা একটা ইয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা নিয়ে কিস্তিতে নিলে পাবেন আপনি ভাইয়া, ঠিক আছে।
ও এটা অফিসিয়াল লিখবেন কিন্তু কিস্তিতে নিলেও পাবে। আচ্ছা,
আর ক্যাশে নেবেন যারা ভাইয়া 8টা আইটেম গিফট পাবেন, 8টা আইটেম। আমি আরেকটু বলে দিই, এটা কিন্তু 6 128 20,000, 8 256 23,000 টাকা আপনার, ঠিক আছে। আর তারপর আমি যে মডেলটা আমাদের দেখাবো
একটা অফিসিয়াল নিকবেন কিনতে গেলে তো অনেক টাকা।
অনেক টাকা আপনার। আর তারপর আমি মডেল যে দেখাবো হট 60 Pro প্লাস, এইটা ভাই, এই ফোনটা ভাই আমারও সত্যি একটা পছন্দ একটা ফোন।
এই যে এই দেন দেন, আমার পছন্দের একটা ফোন এটা, এটা খুবই আমার পছন্দের একটা ফোন।
ফার্স্ট অফ অল ভাইয়া অন্যান্য ব্র্যান্ডে দেখেন 30-40 হাজার টাকা ফোনে যে ডিসপ্লে প্রোভাইড করে, সেম ডিসপ্লে ফোনে দিচ্ছে। কারণ আপনি ফোনটা যখন হাতে নেবেন আপনার সেম ওই ফিলটাই পাবেন।
আর ডিজাইনটা কি করছে দেখেন না,
কারণ জি ভাই, অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো দিচ্ছে, ঠিক আছে, in display finger AMOLED display okay, but এটা 1.5K resolution, 1200 × 2700 রেজুলেশনের ডিসপ্লে।
স্লিম করছে একদম।
আর হ্যাঁ, এটা মাত্র 6.6 mm স্লিম প্লাস একটা 70 mm লাইট। আমাদের ফোনগুলো খুবই ওয়েট খুবই কম করে, হ্যান্ডি একটা ফোন।
ফোনটা ধরলে খুবই মজা লাগে, তাই না?
জি ভাই আপনার
বললাম না যে এটা আমার খুব পছন্দের একটা ফোন।
জি। আর এই ফোনটার মধ্যে ভাই 8 GB RAM, 128 GB storage পেয়ে যাবেন। 8-এর সাথে 8 বারে 16 জিবি র্যাম করা যায়। 5160 এমএজের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার মধ্যে ভাইয়া এটার মধ্যে 15x পর্যন্ত জুম আছে আপনার। আমি যদি একটু দেখাই, নর্মালি ফোনগুলো 10x হয়, বাট এটা দেখেন 15x পর্যন্ত জুম আছে আপনার।
বাপ রে বাপ,
আমি দেখাতে পারতেছি না পিছনে এই কারণে, বাট ক্যামেরা ভালো। আপনি এটা 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা পাবেন, সেলফি ক্যামেরা 8 মেগাপিক্সেল পাবেন, যেমন এআই হ্যাঁ দিয়ে দিচ্ছে, প্লাস ডুয়েল ভিডিও করা, কাস্টমাইজ করে নিতে পারবেন, যেভাবে চান ওইভাবে কাস্টমাইজ করা, জুম করা, পোর্ট্রেটের ভিডিও করা, সব ধরনের অপশন পেয়ে যাবেন।
এআই পেয়ে যাচ্ছে, আর কি লাগে? 40,000 টাকা ফোন এখন এআই দেয় না।
মিডিয়াটেকের G200 gaming সিরিজের প্রসেসর ইউজ করা এই ফোনটার মধ্যে আপনার, ঠিক আছে ভাইয়া?
দারুণ
তো এই ফোনটা অফিসিয়াল প্রাইস 19,000 টাকা, যারা কিস্তি দেবে মাত্র ভাইয়া 4,944 টাকা নিয়ে আসলে সুপার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা নিয়ে যেতে পারবে।
একদম।
এই ফোনের ভাইয়া সুন্দর সুন্দর অনেকগুলো কালার আছে, যেমন আমার হাতে সুন্দর ব্ল্যাক কালার, যেমন এটা এরকম একটা টাইটানিয়াম কালার হয়, আর একটা ব্লু, হ্যাঁ ব্লু কালার হয়, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
টাইটেনিয়াম কালার আছে। আচ্ছা,
কারণ অনেক তিনটে কালার, কারণ অনেক হচ্ছে কালার পছন্দ করে নিতে পারে না, বাট আমাদের স্টকে হিউজ পরিমাণে স্টক, কারণ মিরপুরে সবচেয়ে ঢাকা সিটির মধ্যে আমরা অফিসিয়াল আউটে যারা অনেক হিউজ পরিমাণে স্টক করি।
তিনটা কালারই আছে। আচ্ছা, এই যে প্রোডাক্ট হিউজ,
ভাইয়া নিচেও আছে প্রোডাক্ট, সমস্যা নাই, তো গিফটের ছড়াছড়ি আছে আপনার।
আর গিফটের তো এখানে গোডাউন মারা রাখছেন দেখি।
জি, তো যারা এই ফোনটা আমাদের কাছ থেকে কিস্তিতে পারচেস করবেন মাত্র 4,944 টাকা নিয়ে আসবেন।
একদম
যারা এই ফোনটা কিস্তিতে পারচেস করবেন তাদের জন্য ভাই শিওর একটা অ্যাপেল ইয়ারবাডস ঠিক কিস্তিতে নিলে, এটা তো থাকতেছে একটা, অথবা একটা ওয়ান প্লাসের ইয়ারবাডস অথবা একটা ইনফিনিক্সের অফিসিয়াল ইয়ারফোন, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
একদম। তারপর অফিসিয়াল ইয়ারফোন পাবেন।
যারা ক্যাশে নেবেন এই ফোনের সাথে আরও 7টা আইটেম শিওর শট গিফট অফার থাকবে আপনার, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
তারপর আমি যে মডেলটা দেখাবো আমাদের Hot 60i, এই মডেলটা আপনার। এই ফোনটা ভাই দুটো ভেরিয়েন্ট হয়, 6 GB RAM 128 GB ROM 14,000 টাকা, 8/256 16,500 টাকা। যারা রিজনেবল প্রাইসে র্যাম রোমটা বেশি চান নিঃসন্দেহে ফোনটা নিতে পারেন ভাই। র্যামের ক্যাটাগরি LPD 4X এর র্যাম ইউজ করে, র্যামের ক্যাটাগরি ভালো, সেম র্যামের ক্যাটাগরি অন্যান্য ব্র্যান্ডে যেখানে 8/256 20 আপ, 20-এর উপরে, ওই জায়গায় 8/256 মাত্র 16,500 বা 6/128 14,000 টাকা, ঠিক আছে।
16,500,
পাশাপাশি এই ফোনটার মধ্যে 5000 এমএচের ব্যাটারি, টাইপ সি পোর্টের চার্জিং বা টাইপ সি পোর্টের 45 ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করে আপনার। আর এই ফোনটা চাইলে আপনারা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ওই ক্ষেত্রে মাত্র 3204 টাকা নিয়ে আসবেন।
3204 টাকা।
3204 টাকা নিয়ে আসলে আপনার
তাহলে এই 13-14 হাজার টাকার মধ্যে 45 ওয়াটের চার্জার দিয়ে দিচ্ছে, বাবা যায়।
চার্জার দিয়ে যাচ্ছে আপনার। আর 3200 টাকা নিয়ে আসবেন, বাকি টাকা ঘরে বসে পরিশোধ করতে পারবেন।
নাম বলবো না আমি, অন্য অন্য ব্র্যান্ড ভাই 20,000 টাকা 45,000 30,000 দিয়ে রাখে।
জি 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 ভাই জি।
আর এই ফোনটা যারা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য স্পেশালি হচ্ছে একটা ওয়ান প্লাসের ইয়ারবাডস দিয়ে দিচ্ছি আমরা। ওয়ান প্লাসের ইয়ারবাডস যদি না ভালো লাগে, একটা ইনফিনিক্স অফিসিয়াল একটা নেকব্যান্ড অথবা একটা ইয়ারবাডস, ঠিক আছে? এটা এখানে একটা ইয়ারবাডস আছে, তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন তাদের জন্য 60 60টা আইটেম গিফট থাকবে।
আপনার এই প্রিমিয়াম গিফটগুলোর কারণে কাস্টমার আপনার মানে খুঁজে বেশি।
জি ভাই, খুঁজে বেশি আপনার বেশি, কারণ আমরা সর্বোচ্চ কাস্টমারদের সাপোর্ট দেওয়ার বা গিফট দেওয়ার চেষ্টা করি আপনার, ঠিক আছে? আর এই ফোনে সবগুলো কালার আমাদের থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর আমি যে মডেলটা দেখাবো আমাদের স্মার্ট 10 প্লাস। ভাইয়া, যারা হচ্ছে রিজনেবল প্রাইসে একটা বিগ ব্যাটারি চান, যে আমরা একদিন চার্জ দিয়ে আমি 2 দিন ইউজ করবো, তারা নিঃসন্দেহে স্মার্ট 10 প্লাসটা
মানে এই দুইটা ফোন হচ্ছে বাজেট মোটামুটি কাছাকাছি, যার যেটা ডিজাইন পছন্দ হয়।
নিজের পছন্দ নিতে পারবেন। আর এটার মধ্যে ফার্স্ট অফ অল 6000 এমএএইচ একটা বিগ ব্যাটারি, 18 ওয়াটের ফাস্ট চার্জিং, এটা 4 জিবি র্যাম, 128 জিবি রোম, চারের সাথে চার বাড়িয়ে 8 জিবি র্যাম পর্যন্ত আপ করে নিতে পারবেন আপনার, ঠিক আছে? আর এই ফোনটার মধ্যে আপনার আলট্রা লিঙ্ক ফ্রি কল আছে। আপনি যেটা শুনতে পারেন, এক ফোন থেকে আরেক ফোনে কল দেওয়া যায়, সিম কার্ড ওয়াইফাই কার্ড ছাড়া কল দিতে পারবেন। এই ফোনটা স্প্ল্যাশ প্রুফ, IP64 use করা, dual speaker, side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন।
আচ্ছা,
আর আমাদের এই দেখেন, একটা জিনিস দেখাই, আমাদের এই 10,000, 11,500 টাকার ফোন চাইলে আপনি ডুয়েল ভিডিও করতে পারবেন।
ডুয়েল ভিডিও
এআই কিন্তু দিয়ে দিচ্ছে আপনার, এআইটাও আপনাকে দিয়ে দিচ্ছে আপনার, ঠিক আছে? ডুয়েল ভিডিও অপশন থাকতেছে আপনার। তো এটা অফিসিয়াল প্রাইস 11,500 টাকা, যারা কিস্তি দেবেন মাত্র 3200 টাকা।
মাত্র 3200 টাকা।
3200 টাকা হলে অফিসিয়াল ফোনটা আপনারা নিয়ে যেতে পারেন। আর এই ফোনের ভাইয়া তিনটে colour available, titanium black, blue colour, আপনার পছন্দের যে কোনো কালার আমাদের শপ থেকে আপনি পারচেস করতে পারবেন, নিতে পারবেন আপনার, ঠিক আছে? তো যারা এই ফোনটা কিনে নেবেন মাত্র 3200 টাকা, 74 টাকা নিয়ে আসবেন, এই ফোনটা নিয়ে যাবেন। যারা কিস্তিতেও নেবে স্পেশালি তাদের জন্য স্পেশালি হচ্ছে একটা ইনফিনিক্স অফিসিয়াল ইয়ারফোন। ভালো লাগতেছে না, ওকে একটা ইয়ারবাডস দিয়ে দেবো। ইয়ারবাডস ভালো লাগছে, একটা হয়তো P47-এ থাকবে আপনার, এখানে একটা P47 আছে, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন এই ফোনের সাথে 60টা আইটেম গিফট আবার থাকবে ভাইয়া, 60টা আইটেম।
ওকে,
তারপর লাস্ট যে আমি ডিভাইসটা দেখাবো আমাদের স্মার্ট 10, এই ফোনটা, এটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি রোম, যেটা 10,500 টাকা, 5000 এমএএইচের ব্যাটারি, টাইপ সি পোর্টের চার্জিং।
স্মার্ট 10 প্লাস
এটা side mounted fingerprint, face unlock সব কিছু অ্যাভেলেবেল পাবেন। ডিসপ্লেতে 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ ইউজ করে ফোনটা, এই ফোন IP64 use করা। তো এটা অফিসিয়াল প্রাইস 10,500 টাকা, যারা কিস্তি দেবে মাত্র 3200 টাকা নিয়ে আসবেন, মাত্র 3200 ফোনটা পেয়ে যাচ্ছেন অফিসিয়াল ফোন।
মাত্র 3200 টাকা একটা ফোন পাচ্ছেন এখন। 9 মাসের কিস্তিতে ঘরে বসে পরিশোধ করবেন।
জি, আর এই ফোনটার আরও সুন্দর সুন্দর দুইটা কালার হয়, যেমন আমাদের ব্ল্যাক কালার হবে, টাইটানিয়াম কালার হবে, সবগুলো কালার আমাদের শপ থেকে আপনারা অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। আর যারা এই ফোনটা আমাদের কাছ থেকে কিস্তিতে পারচেস করবে তাদের জন্য স্পেশালি হচ্ছে ইনফিনিক্স একটা ইয়ারফোন, ভালো লাগতেছে না, অফিসিয়াল ইয়ারফোন অথবা একটা নিকব্যান্ড অথবা একটা P47, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
অফিসিয়াল কিন্তু এটা ইনফিনিক্সের।
ক্যাশে নেবেন, আরও 60টা আইটেম গিফট থাকবেন। তো এই অফিসিয়াল ফোনগুলো পাওয়ার জন্য আসতে হবে আপনার কোন জায়গায়? Dhaka মিরপুর 10 গোল চত্বরের মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা মার্কেট, FS square market, ওটা 6 তলায় 621 নম্বর দোকান, অথবা স্ক্রিনে বেশি থাকা নাম্বারে ফোন করলেই হবে।
আর কিস্তিতে সব এসে নিতে হবে, মানে ঢাকার বাইরে থেকে নিতে হলে হবে না।
কিস্তিতে অবশ্যই অবশ্যই আমাদের শপে আসতে হবে, অনলাইনে কোনো পেমেন্ট করবেন না, প্রতারণার শিকার হবেন না।
অবশ্যই।
আজকে পর্যন্ত ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।